বারাকাতুহু।
মারুফ মন্ডল প্রশ্ন করছে, আগামীতে কি আপনি কলকাতায় বড় সমাবেশ করছেন?
যখনই কোনো অন্যায় হয়েছে তখনই আমি বাংলার যুব সমাজ যারা ন্যায় সত্যের পক্ষে থাকাকে পছন্দ করে সেই সকল মানুষকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছি। আজকে যে বিষয়টা আমাদের সামনে ওয়াকফ, দীর্ঘ 10 বছর ধরে এই বিষয়ে আন্দোলন করে আসছি। আমার 1 বছর আগে থেকে প্রোগ্রাম শিডিউল থাকার জন্য আমি প্রতিটা প্রোগ্রামে যাচ্ছি, সেখানে আন্দোলন করছি, মানুষকে জাগাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি ওয়াকফ কি, কেন্দ্র সরকার কি করতে চাইছে, সংবিধান বিরোধী কর্মকাণ্ড তিনি করতে চাইছেন। এরপরে অবশ্যই আমার নৈতিক কর্তব্য দায়িত্ব দেশের সংবিধান বাঁচাবার স্বার্থে এবং চাকরিজীবী যে উপযুক্ত চাকরিজীবী তাদের চাকরি পায় এবং আমাদের যে ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে এর বিরুদ্ধে কলিকাতার পথে অবশ্যই আমি যাব।
ইউআর রাজীব প্রশ্ন করছে, ভাইজান সিদ্দিকুল্লাহ সাহেব ওয়াকফ বিলের বড় বড় সভা করছে, কিন্তু আইএসএফ ওয়াকফ বিলের বিরোধিতা করলে আটকাচ্ছে কেন? তাহলে কি ওয়াকফ বিলের বিরোধিতা করছে না রাজ্য সরকার?
দেখুন, এর থেকেও বড় বিষয় আমার বাংলার মানুষ জানেন কি জানি না, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা, ইমাম, উলামা, পীর, মাশায়েখ সকলকে শ্রদ্ধা দিয়ে জানাচ্ছে, আপনারা জানেন কি জানে না, ওয়াকফ বিলের মধ্যে কেন্দ্র সরকার একটা পরিকল্পনা করছে অন্য সম্প্রদায়ের মানুষকে কমিটিতে রাখবে। অন্য সম্প্রদায়ের যে বোর্ড বা ট্রাস্টি আছে তারা রেজলিউশন করা আছে অন্য ধর্মের মানুষ থাকতে পারবে না, হিন্দু ভাইয়েরা অহিন্দু থাকতে পারবে না, খ্রিস্টান ভাইয়েরা অখ্রিস্টান থাকতে পারবে না, এইভাবে রেজলিউশন। মুসলমানদের ট্রাস্টি বোর্ডে মুসলিম থাকবে, এটা রেজলিউশন হয়ে আছে। কিন্তু রাজ্য সরকার 2024-এ অলরেডি পশ্চিমবাংলার ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিমকে অলরেডি ঢুকিয়ে দিয়েছে। তাহলে এটা আমাদের বুঝতে হবে, বিজেপি যেটা আইন করে 25-এ করছে তার 1 বছর আগে রাজ্য সরকার অলরেডি কাজ গুছিয়ে দিয়েছে, অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। রাজ্য সরকার শুধুমাত্র মুসলিমদের মেকি দরদ দেখিয়ে ঘুমটার আড়ালে মুসলিম জাতিকে সম্পূর্ণ বোকা ও ধোকা দিচ্ছে এবং বিরাট বড় গর্তের দিকে ফেলে দিতে চাইছে। তাই অন্য কেউ প্রতিবাদ করতে গেলে সেখানে সত্য প্রকাশ হয়ে যাবে, রাজ্য সরকার সেটা পছন্দ করছে না। তাই তিনি তিনার যারা দরদি বা তিনার যারা খায়ের খা তাদেরকে দিয়েই শুধু প্রোগ্রাম করাতে চাইছে, বাকি যারা সত্য কথা বলবে তাদের প্রোগ্রামকে বালচাল মানে বাতিল করতে, বানচাল করতে চাইছে। এটাই হচ্ছে এনাদের মূল রহস্য।
হার্সিস যে প্রশ্ন করছে, আজকে ফুরফুরাতে যে মিটিং হয়েছিল সেখানে আপনি উপস্থিত ছিলেন না কেন ভাইজান?
দেখুন, যে কোনো ওয়াকাফ আন্দোলন হচ্ছে, আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি, কিন্তু আমার একটা পার্সোনাল কিছু নীতি আছে। সেই নীতিটা হচ্ছে এটাই যে ওয়াকাফ যখন বিল পাস হচ্ছিল, রাজ্যের 3টে এমপি সেখানে হাজির দিল না, এ বিষয়ে প্রতিবাদ হচ্ছে না কেন? এটা আমার দুঃখ লাগছে। তারপরে রাজ্যের সিএম সর্বোচ্চ মাথায় যিনি বসে আছেন, 10.5 কোটি মানুষের।